জানেমান, কি করতেছো তুমি?
এই যে সাজনা শাক বাছতাছি।
সাদনা শাক আজকে শুধু সাদনা শাকই রান্না করবা?
না,
কি রান্না করবা?
এই যে এই যে সাজনা, এই যে রান্না করবো।
সাদনা রান্না করবা, সাদনা শাকও রান্না করবা, সাদনা আবার কেন রান্না করবা?
তোমার আমি বিস্তারিত কেমনে খুললে কমু, রান্না করে আইনা দেখামু তখন দেখো কিভাবে রান্না করি।
আচ্ছা তাহলে তুমি রান্না করে আমার ডাক দিও, আমি দেখবো না কেমন রান্না করছো, ঠিক আছে? ওকে।
আচ্ছা ঠিক আছে,
এত বড় শাক কেমন বাজবে তুমি? তোমার কেমন হেল্প করে দেবো একটু
থাক দরকার নাই, আমি একলাই একশো,
দিই, একটু হেল্প করে দিই। এত বড় শাক একলা একলা রান্নতে পারতো তুমি, একলা একশো হলে কি হলো, দেরি হবো না তোমার রান্না করতে? দেরি হবো না?
সমস্যা নাই, এরই বাচ্চা প্র্যাকটিস আছে।
তুমি তো পারবা, তুমি তো তোমার তো তুমি তো হলো ঝানু, তুমি একলা একলা বাজবা, তুমি একলা একলা রান্না করবা, তুমি তো একলা একলা পারবা, একলা একশো।
বোঝার জন্য ধন্যবাদ।
তাই? হ্যাঁ, তাহলে তোমাকে আমি বুঝে ফেলেছি।
তুমি কি আবার রান্না করার সময় যাইবা?
না, আমি তোমাকে ডিস্টার্ব বেলা করে রান্না করার সময় ওই লেগে চিন্তা করছি আর যেতাম না।
খবরদার, আজ করলাম রান্না করার সময় যাইবা না, মেজাজটা গরম করবা না আজকে। আজ খুব শান্ত মনে যায় রান্না করবো, সুন্দর করে সাজনা শাক ভাজবো, সাজনা রানবো, মেজাজ গরম করবা না, যাইবা না। আমি রান্না করে আইনা পরে দেখাবো।
আচ্ছা তাহলে আমি যেতাম না, তুমি রান্না করলে এসে দেখাও আমারে কিভাবে সাধনা রান্না করতেছো, ঠিক আছে?
আচ্ছা,
তা ঠিক আছে, তোমার যখন মেজাজ গরম হয়ে যায় আমি গেলেই তোমার কাছে রান্নাঘরে, তো যেতাম না
মেজাজ কি সাথে গরম হয়? তুমি যে দুনিয়ার নানান ধরনের কথা কও আর কিপটা কিপটা কথা কই লেগে আর মেজাজ খারাপ হয়।
আমি তোমার এই সাথে কই না। আচ্ছা খাললেই যাও, সমস্যা নাই, তুমি যা যেরকম সেটা করো, যাও, তোমার কাছে যেতাম না আজকে। কি গো রান্না করা হয়ে গেছে, দেখি কেমন রান্না করলে সাধনা।
হ্যাঁ এই যে দেখো।
ও মা, সাধনা এইভাবে রান্না করছো, খুব সুন্দর তো, কেমন রান্না করছো? আর এটা কি সাধনা শাক?
হ্যাঁ,
আচ্ছা এই যে সাধনা রান্না করছো, এই সাধনাটা রান্না করছো কিভাবে এত সুন্দর করে?
বহুত মশলা লাগে এগুলা রানতে, আদা রসুন জিরা বাটা সবকিছু, পেঁয়াজ বাইটা তখন রান্না করতে হয়।
হ্যাঁ, তুমি তো খুব সুন্দর করে রান্না রান্না করছো। কি কি দিয়েছো সাধনাতে?
আদা রসুন জিরা তারপর পেঁয়াজ এগুলো একসাথে বাটছি, বাইটটা পরে রান্না করছি সিদ্ধ করে।
আচ্ছা আগে সিদ্ধ করছো, পর
এগুলা এগুলো দিয়ে সিদ্ধ করে তখন আবার হ্যাঁ তারপরে বাগার দিছি।
আচ্ছা আদা রসুন দিয়ে সিদ্ধ করছো, পরে বাগার দিছো। ও মাই গড, সেই লাগতেছে তো।
আরে এইগুলো আজকে গাছ কাটা হয়েছে বুঝছো, আমাকে সাজনার গাছ ছিল একটা, মানে অনেক লম্বা হয়ে গেছে, তো সকালে উঠে কাটটা দিছে, তখন এই টাটকা টাটকা তখন নিয়ে রান্না করছি।
হ্যাঁ সেই সেই। আচ্ছা ঠিক আছে, ওকে রেখে দাও। এই দেখুন হেলিকপ্টার চালাতেছে কেন রে?
কি গো, কি চালাইতেছো তুমি এভাবে?
সোজা কর,
তুমি হেলিকপ্টার, তুমি হেলিকপ্টার চালাতে জানো?
রাখ রাখ।
এভাবে না তো।